এক সময় বেশ জনপ্রিয় সিরিয়াল ছিল মেম বউ। দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল এই সিরিয়াল। ব্লন্ড চুল আর আধো আধো বাংলা বলা বিদেশিনী তখন ঘরে ঘরে পরিচিত পেয়েছিলেন। সিরিয়াল শুরু হওয়ার আগেই viral হয় তার কথা বলার ধরন। সেই বিনীতা চট্টোপাধ্যায় মেম বউ শেষ হওয়ার পর গায়েব হয়ে যান। এত বছর পর আবারও তাকে নিয়ে চর্চা হওয়ায় কারণ বিয়ে করেছেন মেম বউ তথা বিনীতা চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই বৃন্দাবনে ধর্মীয় স্থানে বিয়ে করেছেন বিনীতা, পাত্র বদ্রীনাথ বিশাল। তবে বিয়ের পরই রটে যায় বিনীতা নাকি তিনবার বিয়ে করেছেন, যার জেরে লাগাতার কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে। বিপাকে পড়ে বিনীতা জানিয়েছেন যে আলাদা ব্যক্তি নয়, একই পাত্রের সঙ্গে দুবার গাঁটছড়া বেঁধেছেন। বিনীতা ও বিশালের বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ viral হয়েছে। গঙ্গাবক্ষে গায়ে হলুদ থেকে শুরু করে রাধাকৃষ্ণের মন্দিরে বিয়ের সবটাই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নিজের বিয়ে নিয়ে বিনীতা এক সংবাদ মাধ্যমকে বলেন যে প্রথমবার কেদারনাথ ট্রিপে গিয়ে গৌরীকুণ্ডের নিচে সোনপ্রয়াগের এক মন্দিরে বিয়ে করেছিলেন অভিনেত্রী। আর এর পেছনে রয়েছে এক দারুণ কাহিনী। বিনীতা একটি সিরিয়ালের পরই সাংবাদিকতার পেশায় চলে যান। সেখানকারই মুখ্য আধিকারিক বদ্রীনাথ বিশাল। বিনীতা জানান যে তাকে পছন্দ করতেন বিশাল, কিন্তু সেটা কখনো বিনীতাকে জানাননি। এরপর দু হাজার বাইশ সালে ঘুরতে বিনীতা ও বিশাল অন্য সহকর্মীদের নিয়ে কেদারনাথ ট্রিপে যান। ফেরার পথে প্রাকৃতিক দুর্যোগের সকলে ছন্নছাড়া। একদল কেদারনাথ থেকে বেরিয়ে যেতে পেরেছিলেন, আটকে গেলেন বিশাল ও বিনীতা। কোনো মতে তারা গৌরীকুণ্ডের নিচে সোনপ্রয়াগে পৌঁছেছিলেন। বৃষ্টি সে সময় থেমেছে। গাইডকে সঙ্গে করে সেখানকার এক স্থানীয় মন্দিরে পৌঁছান উভয়ে। গাইড জানান এই মন্দিরে সারা আলী খান, সুশান্ত সিং রাজপুত কেদারনাথ ছবি শুটিং করেছিলেন। তারা যখন ওই মন্দিরকে পটভূমিকায় রেখে ব্লগ করতে ব্যস্ত, তখনই মন্দিরের পুরোহিত জানান ওই মন্দিরে নারায়ণ বা বিষ্ণু নিজে দাঁড়িয়ে থেকে বিবাহ দিয়েছিলেন হরগৌরীর। সেই বিয়ের পবিত্র যজ্ঞের আগুন পুরাকাল থেকে আজও জ্বলছে। সেখানে পুজো পাঠের পর হঠাৎ করে পুরোহিত জানান বিশাল বিনীতা ঈশ্বরের নির্দেশেই একত্রে এই পবিত্র স্থানে, তারা কি বিয়ে করতে চান? বিনীতা ও বিশাল সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। ওই মন্দিরে তাদের প্রথম ধর্মীয় বিয়ে হয়। দ্বিতীয়বার বিয়ে হয় কিছুদিন আগেই বৃন্দাবনের লোটাস মন্দিরে, দেবকীনন্দন ঠাকুরের বিখ্যাত রাধাকৃষ্ণের মন্দিরে। এবারেও পুরোহিতের নির্দেশে এখানে তাদের কণ্ঠি বদল হয়। তার আগে গায়ে হলুদ হয় যমুনা তীরে কেশিঘাটে। সকালে কণ্ঠি বদল, সন্ধ্যায় বৈদিক বিয়ে। আসলে দুই পরিবারের কুল পুরোহিত বলেছিলেন যে তেইশে মে কৃষ্ণ একাদশীর দিন বিয়ে করলে তা কোনোদিনই ভাঙবে না। পুরোহিতের নির্দেশেই তারা এই দিন দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর তৃতীয় বিয়ে জানা গিয়েছে চলতি বছরের নভেম্বরে বিড়লা মন্দিরে সামাজিক বিয়ের আয়োজন করা হবে।